গণহত্যার মামলায় ফাঁসির রায়ের পর এবার দুর্নীতির দায়ে ২১ বছরের কারাদণ্ড দেওয়া হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। রাজধানীর পূর্বাচলে প্লট জালিয়াতির তিনটি মামলার প্রত্যেকটিতে শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া তার ছেলে সজীব ওয়াজেদ joy ও মেয়ে সাইমা ওয়াজেদ putul কে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। সরকার প্রধান হয়ে এমন জালিয়াতিকে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে মন্তব্য করেন বিচারক। এই রায়ের মাধ্যমে এমন দুর্নীতি ভবিষ্যতে বন্ধ হবে বলে প্রত্যাশা দুদকের আইনজীবীদের।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ওর কি আসলে এত নিঃস্ব ছিল? ওর যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের মাল ছিল, এগুলো কি ওর সম্পত্তি ছিল না? দুদক একটা প্রেস কনফারেন্স করে আমাদেরকে জানিয়েছে যে অগ্রণী ব্যাংকের একটা ভোল্টের অ্যাকাউন্টে ৮৩২ ভরি সোনা পাওয়া গেছে পতিত শেখ হাসিনার নামে, এবং তারা কাগজপত্র ঘেঁটে দেখেছে যে শুধু Sheikh Hasina না, শেখ হাসিনার ছেলে joy, মেয়ে putul, শেখ হাসিনার বোন রেহানা, রেহানার ছেলে রাদওয়ান, ববি টবি যা যা আছে, এই যে পুরো মানে শেখ ডাইনেস্টির যারা সদস্য আছে সবাই এই সোনাদানার মালিক আর কি।
bnp নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে অপ্রত্যাশিত অসাধারণ ঘটনা ঘটে গেছে। ফজলুর রহমান কল্পনাও করেননি যে তিনি এই বেকায়দায় পড়বেন। পুরো BNP TarekRahman বিরাট ধরা খাচ্ছেন। ফজু পাগলাকে নিয়ে TarekRahman এখন চোখে মুখে অন্ধকার দেখছেন।
তো এই ধরেন ৮৩২ ভরি সোনার দাম বর্তমান বাজার মূল্য যদি ২ লাখ টাকা ভরি ধরা হয়, এটার দাম এখন ১৬.৫ কোটি টাকা কিছু বেশি টেশি হবে আর কি এরকম। এইটা গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে bnp জামাতের যে জোট সরকার ছিল, এই জোট সরকারকে আন্ডারমাইন করবার জন্য যে বাংলাদেশের এই যে আওয়ামী গণমাধ্যম, আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী সাংবাদিক, আওয়ামী লেখক, আওয়ামী talkshow গেস্ট, এই পুরো আওয়ামী চক্র দেখবেন যে বিষয়টাকে সবচেয়ে বেশি হাইলাইট করেছে সেটা হচ্ছে বিএনপির সময় বাংলাদেশ দুর্নীতিতে ৫ বার চ্যাম্পিয়ন হয়েছে। বলা হতো যে TarekRahman এবং হাওয়া ভবনকে কেন্দ্র করে হেন কোনো রিপোর্ট নাই এবং রিপোর্টের ভিত্তিতে বয়ান তৈরি করা হয়নি, দুর্নীতির বরপুত্র। Begum Khaleda জিয়াকে দেখেছি যে কিরকম একটা মিথ্যা মামলায় জিয়া অরফানেজ ট্রাস্টের ২ কোটি টাকার একটা চেকের মামলায় তাকে সাজা দিয়েছে। পুরো যে ন্যারেটিভ বিল্ড আপ করেছে এটার কেন্দ্রে ছিল হচ্ছে দুর্নীতি এবং জিয়া পরিবার এবং বিএনপির সেন্ট্রাল টপ লিডারশিপ। তো সেই বাস্তবতার সাথে যদি কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে আজকের গণমাধ্যমে যে রিপোর্টটা এসছে এটা একদম সুইফট একটা রিপোর্ট আকারে আসছে যে শেখ পরিবারের এগেনস্টে অগ্রণী ব্যাংকে এরকম একটা দুদকের এটা পাওয়া গেছে, এটা আগেই পাওয়া গেছে। দুদক যেটা করেছে সেটা হচ্ছে যেহেতু আদালতের রায় পাওয়া যায় নাই এই জন্য এটা জব্দ করতে পারে নাই। ১৭ই নভেম্বর যেহেতু শেখ হাসিনার সম্ভবত ৫৮ না যেন ৬৮তম বার্ষিকী ছিল, বিবাহ বার্ষিকী, ৫৮তম বিবাহ বার্ষিকী হওয়ার কথা, সেই বার্ষিকীতে তার যে রায় হয়েছে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে, সেখানে জব্দ করার একটা জাজমেন্ট ছিল যে Sheikh Hasina র সম্পত্তি জব্দ করা হবে আর কি। তো সেইটার অংশ হিসাবে এই সম্পত্তিটা দুদক এখন জব্দ করতে পেরেছে, অগ্রণী ব্যাংকের ভোল্টে থাকা। এর বাইরে আপনি শেখ পরিবারের দুর্নীতি দেখেন যে পূর্বাচলে শেখ পরিবারের সবার 10 কাঠা করে জমি আছে, নামে বেনামে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট। এর আগে জয়ের, putul এর, রেহানার, হাবিজাবি এদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। রেহানার মেয়ে যে ব্রিটিশ পার্লামেন্টের এমপি টিউলিপের ছোট বোন যেটা আছে, এদের এই সবগুলার এই যে ক্রুক, এদের সবার কোনো না কোনো ফর্মে বিলেতে এদের বাড়ি পাওয়া গেছে, এদের গিফট করা হয়েছে নাকি আওয়ামী লীগের লোকজন গিফট করেছে, একাধিক বাড়ির সন্ধান পাওয়া গেছে, বাংলাদেশের সম্পত্তি পাওয়া গেছে। এরপরে হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং জয়ের এগেনস্টে, যেটা আমরা গত অনেক বছর থেকে জানি, তার ভার্জিনিয়া থেকে শুরু করে একটা নোন ক্রিমিনাল যার কোনো নোন সোর্স অফ ইনকাম নাই, বাংলাদেশের এই বিভিন্ন বড় বড় কোম্পানিকে ট্রেড অফ করা কমিশনের ভিত্তিতে, সেখান থেকে সে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এরপরে হচ্ছে যে এই পুরো আওয়ামী জমানার যে অলিগার্কি, লুটপাটের যে দুর্নীতির পাহাড় গড়েছে, এবং এখন দেখবেন যে টিআইবি রিপোর্টে কিন্তু আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হই না। এখানে দুদক যে পরিমাণ ইনভেস্টিগেশন করছে এই শেখ পরিবারের এগেনস্টে, তার ব্যাপারে দেখবেন যে গণমাধ্যমে সেই পরিমাণে টকশো করা, আলোচনা হওয়া, ন্যারেটিভ বিল্ড আপ করা, যে hasina এবং hasina র ছেলেমেয়েরা বংশধর, শেখ পরিবার যে একটা অভিশপ্ত বংশধর, সেই পলাশির প্রান্তরে যারা যারা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অলিগার্ক হিসাবে কাজ করেছে, সেই জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ চৌধুরীর মতো এই যে ক্রিমিনাল ব্যাংকার্স যারা ফাইন্যান্সিয়ার ছিল, যারা তখনকার এই নবাবী শাসনের পতনের জন্য ব্রিটিশদের হয়ে কাজ করেছে, ঠিক একইভাবে দেখেন এই বাংলার সময়টাতে এই 16 বছরে এই বাংলাতে নতুন করে জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভদের জন্ম হয়েছে, যারা আমাদের দেশের মানুষের টাকায়, গরিবের টাকায়, এস আলমের মতো ক্রিমিনাল ক্রুকদেরকে দিয়ে, বসুন্ধরা, বেক্সিমকো এই টাইপের ক্রিমিনাল ক্রুকদেরকে দিয়ে দিল্লির পারপাস সার্ভ করেছে, শত্রুর পারপাস সার্ভ করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়িয়েছে। এবং একই সিন্ডিকেট দেখেন কিভাবে প্রজন্মের পর প্রজন্মে একটা জেনারেশন আফটার জেনারেশন এইভাবে লেন্দুপ দর্জির জন্ম হয়। এবং বাংলাদেশের এই যে দুর্নীতির পাহাড়, এই যে লুটপাট, এই যে টাকা পয়সা যেগুলো পাওয়া যাচ্ছে, এটা শুধু টাকা আকারে, মনিটরি সিস্টেম আকারে দেখলে চলবে না, এটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে জাতীয় নিরাপত্তার হুমকি আকারে দেখতে হবে। কারণ এই টাকাটা শুধু টাকা না, এবং এই টাকার খবর তো ধরেন আমরা জেনেছি, পেয়েছি, কিন্তু যে টাকার খবর আমরা এখনো পাই নাই, যেটা এখনো হদিশ পাওয়া যায় নাই, আপনার রূপপুরের কথা মনে থাকার কথা, যেটা 5-6 বিলিয়ন ডলারে হওয়ার কথা যে প্রকল্প, সেটা 11-12 বিলিয়ন ডলারে হলো, এই টাকাটা কোথায় গেছে? এবং তখন সেই ট্রিপে শেখ পরিবারের সদস্যরা যারা গেছে, আজকের সেই ব্রিটিশ এমপি টিউলিপ রেহানার মেয়ে পর্যন্ত গেছে। তো তারা কি এগুলোর ভাগিদার হয় নাই? Billions of dollar trade off এখানে হয় নাই? সার্টেনলি হয়েছে। তো সেই জায়গাতে দেখতে হবে যে যারা এখনো মনে করে যে Sheikh Hasina ফিরবে, Awamilig ফিরবে, তারা আবার কোনো না কোনো ফর্মে সেই ৭৫ পরবর্তী পুনর্বাসনের জায়গা থেকে নতুন করে দলকে দাঁড় করাবে, তারা আসলে বোকার স্বর্গে বাস করছে। এই টেকনোলজির জমানাতে বাংলাদেশের যে পরিমাণ তথ্য প্রবাহ এখন ইয়াংদের কাছে পর্যন্ত, জেনারেশনের কাছে চলে গেছে, গণ অভ্যুত্থান পরবর্তী জেনারেশন আছে, তাদের কাছ থেকে এই ভাবমূর্তি উদ্ধার করে এই স্বর্ণ চোরাচালানকারী, এই যে ক্রিমিনাল এবং ক্রুক শেখ পরিবার, এদের কাছ থেকে আওয়ামী লীগকে পুনরুদ্ধার করা, নেতৃত্বে আনা, ফিরায় নিয়ে আসা, এটা একটা অবান্তর ইতিহাস। ইমেলদা মার্কোস ছিল একসময় ফিলিপাইনে স্বৈরশাসক মার্কোসের বউ। পতনের সময় তার ৩,৫০০-৪,০০০ শুধু জুতাই পাওয়া গেছে, শত শত হাজার হাজার তার হ্যান্ডব্যাগ পাওয়া গেছে। তো এই লেভেলের চোর। এবং এখন মালয়েশিয়াতে দেখেন যে যিনি এখন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তুন রাজ্জাক, তিনি এখন 1 বিলিয়ন রিঙ্গিত লুটপাটের একটা দুর্নীতির মামলা এখন জেলে আছে। তো এই স্বৈরতন্ত্রগুলো প্রত্যেকটা রাষ্ট্রকে কিভাবে পিছিয়ে দেয়, আমাদেরকে শুধু আর্থিকভাবে পিছিয়ে দেয় নাই, আমাদেরকে যেটা করেছে আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে। এবং এই প্রশ্নের মধ্য দিয়ে যেটা হয়েছে, আমরা বারবার ইন্ডিয়ার করাতলে পড়ে গেছি, ইন্ডিয়ার যে হেজিমনির যে থাবা ছিল সে থাবার মধ্যে পড়ে গেছি। অন্তর্বর্তীকালীন সরকার যে সকল কারণে আমাদের সবার প্রশংসা পাবার যোগ্য, তার ভিতরে একটা হচ্ছে এই শেখ পরিবারের ক্রিমিনাল এবং ক্রুক প্রত্যেকটা সদস্যকে এক্সপোজ করে দেওয়া জাতির কাছে, যে আসলে তারা কারা, এরা কি আসলে একটা দেশের শাসক হওয়ার যোগ্য কিনা, যারা যাদের দেশের মানুষের প্রতি ন্যূনতম ভালোবাসা, দরদ, শ্রদ্ধা কিছু নাই, কিন্তু মানুষের কাছ থেকে রক্তচোষা টাকা নিয়ে নিজেরা পুঞ্জীভূত করেছে। অথচ দেখবেন এই Sheikh Hasina কত কবিতা বলছে বিভিন্ন মিটিং এ, নিঃস্ব আমি, কি রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ওর কি আসলে এত নিঃস্ব ছিল? ওর যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের মাল ছিল, এগুলো কি ওর সম্পত্তি ছিল না? তা আসলে দেখেন, এবং এই কবিতা বলা, এই যে লুটেরা শ্রেণী, তাদের কথা মানুষ বিশ্বাস করেছে বারবার, এবং বিশ্বাস করে তারা ঠকেছে। অতএব আমরা সাধারণ দেশবাসীকে বলছি যে এই যে ক্রিমিনাল জনগোষ্ঠী এবং তাদের মতো করে আরো যারা নতুন করে এই ক্রিমিনাল হওয়ার চেষ্টা করতেছে, ছোট ছোট চাঁদাবাজ থেকে বড় চাঁদাবাজ, লাখ টাকার চাঁদাবাজ থেকে কোটি টাকা, শত কোটি টাকার চাঁদাবাজও কিন্তু গত এক বছরে আমরা দেখেছি যে গত এক বছরের ভিতরে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতারা শত শত হাজার হাজার কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছেন, আওয়ামী লীগের সম্পত্তির পাহারাদার হয়েছেন, পুনর্বাসনের মধ্য দিয়ে তারা শত শত হাজার হাজার কোটি টাকার মালিকানা ট্রান্সফার করতে পেরেছেন। এই গোষ্ঠীও কিন্তু আমরা দেখেছি। অতএব শুধুমাত্র এটা একটা ফ্যাক্টস আকারে দেখলে চলবে না। hasina, হাসিনার পরিবারের যে লুট, এই লুটটা হচ্ছে একটা ফেনোমেনা আকারে পড়তে হবে। এবং এই পলাশির আমল থেকে বারবার এই লুটের সাথে, এই যে ব্রিটিশ লুট, লর্ড ক্লাইভের যে লুট, জাহাজ ভর্তি করে কলকাতায় হাজার হাজার কোটি টাকার সম্পত্তি যে ব্রিটেনে নিয়ে গেছে, এভাবে hasina পরিবার এবং hasina র যারা অলিগার্ক ছিল তারা যেভাবে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে, এই লুটের মধ্য দিয়ে শুধুমাত্র সম্পত্তি লুট হয় না, আমার আজাদি, আমার স্বাধীনতা, আমার সম্মান, মর্যাদা, আমার যে ন্যূনতম থেকে বেঁচে খাওয়ার যে অধিকার, এর প্রত্যেকটা লুট হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, শুধু লুটেরাকে আইডেন্টিফাই করলেই চলবে না, ভবিষ্যতেও যেন এইরকম লুটেরা শ্রেণী বাংলাদেশের গণতন্ত্রের ছদ্মাবরণে, ভোটের ক্যামোফ্লাজে ছায়ায় করে নতুন করে যেন ফিরে আসতে না পারে, নতুন নতুন hasina এবং শেখ পরিবারের এই লুটের মতো দুর্নীতিবাজ লোকরা যেন আবার ক্ষমতায় চলে না আসে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই আগামী নির্বাচনটা, ফেব্রুয়ারির নির্বাচনটা শুধুমাত্র hasina র দুর্নীতির এক্সাম্পল আকারে না, এইটা ঘটনা আকারে, ফ্যাক্ট আকারে যেন ফিরে না আসে অন্য কোনো ব্যানারে, অন্য কোনো নামে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এলাকা এলাকায় কারা নির্বাচন করছেন সেটা দেখা জরুরি, প্রার্থী দেখে ভোট দেওয়াটা জরুরি। শুধুমাত্র চোখ বন্ধ করে দল, মার্কা, পুরাতন দল, এইভাবে যদি ভোট দেওয়া হয় তাহলে ঘুরায় কিন্তু আপনি hasina এবং hasina র মতো ক্রিমিনাল এবং ক্রুকদেরকে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় নিয়ে আসবেন, সেটা যেন সবার মাথায় থাকে। ধন্যবাদ।
BNP নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে অপ্রত্যাশিত অসাধারণ ঘটনা ঘটে গেছে। ফজলুর রহমান কল্পনাও করেননি যে তিনি এই বেকায়দায় পড়বেন। পুরো BNP TarekRahman বিরাট ধরা খাচ্ছেন। ফজু পাগলাকে নিয়ে TarekRahman এখন চোখে মুখে অন্ধকার দেখছেন। তারেক রহমানের একটা পাকনামি মারাত্মকভাবে ধরা খেয়েছে, কঠিন ধরা খাচ্ছেন TarekRahman। অ্যাজ if ফজু পাগলা এবং TarekRahman দুইজনে একই দড়িতে ফাঁস দিচ্ছেন, দুইজনে একই সাথে মরছেন, দুইজনের রাজনীতি একই সাথে জয় বাংলা হয়ে যাচ্ছে। একটা ভিডিও দেখলাম এই এআই দিয়ে বানানো, এগুলো ইমপ্রেশন তৈরি করে মানুষের মধ্যে। সেখানে তারেক রহমানকে বানানো হয়েছে জাতীয় ইমাম। BNP তো তাকে জাতীয় ইমাম TarekRahman দামাত বারাকাতুহুম, এইসব কথা বলে তারেক রহমানকে ট্রল যোগ্য বানিয়ে দিয়েছে BNP. সেখানে বলছে আনা ইমামুকুম, আনা TarekRahman ইমামুকুম, আনা TarekRahman লন্ডনী ইমামুকুম, আমি TarekRahman আপনাদের ইমাম, জাতীয় ইমাম। জাতীয় শব্দটা যোগ করলে ভালো হতো। আব্দুর রহমান সুদাইসের ড্রেস আপ দেওয়া হয়েছে তাকে। আবার আনোয়ার টিভি রিপোর্ট করছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিবের দায়িত্ব পেলেন TarekRahman লন্ডনী। এইরকম তারেক রহমানকে ডুবাচ্ছে BNP. এখন TarekRahman নিজেই ডুবছে। কি TarekRahman একটা পাকনামি করেছিলেন, এটা BNP র অনেকেই চায়নি, বিশেষ করে BNP র যারা 24-এর চেতনায় বিশ্বাস করে, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, যারা আওয়ামী লীগকে দেখতে পারে না, তরুণ প্রজন্মের, তারা খুব ক্ষুব্ধ তারেক রহমানের এই সিদ্ধান্তে। যেমন ছাত্রদলের হামিম থেকে শুরু করে মায়েদ বা ছাত্রদলের তরুণরা, এরা সবাই এই ফজু পাগলাকে পাগলা বলে। এবং হামিমের সেই বক্তব্য আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে তিনি ছাত্রদলের নেতা স্পষ্ট বলেছিল টেলিভিশন টকশোতে, once Awami League always Awami League. মানে যে সরাসরি শেখ hasina র পক্ষে অবস্থান নেয়, শেখ মুজিবের পক্ষে দালালি করে, যে সরাসরি আওয়ামী লীগের পক্ষে দালালি করে, যার পাস সরাসরি ছাত্রলীগ Awamilig, যে 24-এর বিরুদ্ধে অবস্থান নেয়, বিপ্লবের বিরুদ্ধে বলে, bnp শাস্তির মুখোমুখি হয়, তাকে আবার TarekRahman নমিনেশন দেয়। এটা ছিল তারেক রহমানের পাকনামি। এই পাকনামিটা এবার জায়গা মতো ধরা খেয়েছে। একদিকে তারেক রহমানকে ছাড়াই বাংলাদেশের ট্রেন ছেড়ে দিয়েছে, গণভোট অধ্যাদেশ গেজেট হয়ে গেছে, নির্বাচনের তফসিল হবে, TarekRahman আসার খবর নেই। আর একদিকে ফজু পাগলার বিরুদ্ধে কি ঘটেছে দেখেন, bnp নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। কেমন লাগে? TarekRahman যাকে নমিনেশন দেয়, TarekRahman যাকে বস মানে, এবং ফজু পাগলাই তো বলেছেন TarekRahman নাকি ভয় পায় ফজু পাগলাকে। আবার এই ফজু পাগলা, এই পাগলের বাচ্চা পাগল, ইতরের বাচ্চা ইতর, গাধার বাচ্চা গাধা, জনগণ তো জুতো পিটা করেছে মনে নাই? এই গাধা, এই গর্ধব, এই ঘোষণা দেয় যে এই ফজু পাগলা 5 বছর বেঁচে থাকলে যারা পাগলা বলে তাদের খবর আছে, তুমি বাল ছিড়বা, তোমার মতো পাগল ছাগল ঢাকার রাস্তায় ওপেন ঘুরুক, মানুষ জুতা দিয়ে পিটাবে। এই ট্রাইব্যুনালের বিচার মানি না। তাহলে এখানে bnp র সাথে রিলেট করেন, bnp কোন দল? hasina র ফাঁসি মানি না দল। আবার বলেন, bnp কোন দল? hasina র ফাঁসি মানি না দল। bnp র এমপি ক্যান্ডিডেট লেজিসলেচার সম্ভাব্য কে? hasina র ফাঁসি মানি না নেতা। বুঝতে পারছেন? hasina র ফাঁসি মানি না। এই কোর্ট বাতিল করবো। শুধু এটা কি বলেছে? অভিযোগ যারা করেছে প্রসিকিউশন টিম, তারা কি বুঝে শুনে অভিযোগ করেনি? এই কোর্ট এই বিচার মানি না, এই কোর্ট bnp ক্ষমতায় গেলে বাতিল হয়ে যাবে। তা এখন কি দাঁড়ালো যে bnp কোন দল? hasina র ফাঁসি মানি না দল, ট্রাইব্যুনাল মানি না দল। কেমন লাগে TarekRahman? আপনি এই আর 2 2 4 মিলে যাচ্ছে। TarekRahman hasina র ফাঁসির রায়ে কোনো কথা বলে নাই, bnp দল হিসেবে কোনো প্রতিক্রিয়া দেয়নি, ব্যক্তিগত সালাউদ্দিন আহমেদ একটু হুংসাং প্রতিক্রিয়া দিয়েছে। তাহলে bnp কোন দল? hasina র ফাঁসি মানি না দল। bnp কোন দল? এই ট্রাইব্যুনাল মানি না দল। bnp কোন দল? এই কোর্ট বাতিল করবো ক্ষমতায় আসলে এই দল। কেমন লাগে? ভোট জনগণ পিছন থেকে ঢুকিয়ে দিবে, ব্যালট পেপারে ভোট দিবে না, bnp র পিছন থেকে ভোট ঢুকিয়ে দিবে। Awamilig এর দালালি করবেন, ভারতের দালালি করবেন, hasina র পক্ষে বলবেন, গণহত্যাকারীর পক্ষে অবস্থান নেবেন, আবার জনগণের কাছে ভোট চাইবেন, ফাজলামি মারাইতে এসেছেন বাংলাদেশে। এই ফজু পাগলার কারণে আজকে bnp লজ্জিত। এই ফজু পাগলার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। কেমন লাগে? সাবেক ছাত্রলীগের সেক্রেটারি, সাবেক ছাত্রলীগের সভাপতি, Awamilig নেতা এবং জীবনে যতবার নির্বাচন করেছে পরাজিত হয়েছে, 4000 ভোট পায়, জামানত বাজেয়াপ্ত হয়, এরকম একটা ইতর শ্রেণীর থার্ড ক্লাস একজন অশিক্ষিত টাইপের লোক, যে কথা বলতে গেলে মুখ থেকে স্যাপ সেটে, এরে নমিনেশন দেয় bnp.
আবার একই ট্রাইব্যুনালে এর বিরুদ্ধে মামলা, অভিযোগ দায়ের করা মানে কি মামলা, আদালত অবমাননার অভিযোগ। তো বিষয়টা কেমন দাঁড়িয়েছে দেখেন। বিএনপির জন্য আমি খবরটা একটু বলি, তারপরে বুঝবেন যে TarekRahman এবং BNP এই ফজু পাগলাকে নিয়ে একসাথে যে গলায় দড়ি দিতে যাচ্ছে আপনি বুঝবেন। BNP চেয়ারপারসন, উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী। কিসের আইনজীবী? এর সাবমিশন করতে গেলে, হিয়ারিং করতে গেলে মানে অবস্থাটা কেমন হয় একটু আমার জানার খুব আগ্রহ যে কিসের সাবমিশন করে, সাবমিশনটা কেমন। কোন আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার কন্টেম্পট অফ কোর্ট অভিযোগ করেছে প্রসিকিউশন। বুধবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রেজিস্ট্রার বরাবর এই অভিযোগ করা হয়। প্রসিকিউটর গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার একটি বেসরকারি একটি চ্যানেলের মুক্তবাক অনুষ্ঠানে তিনি এই ট্রাইব্যুনালের বিচার মানি না শীর্ষক মন্তব্য করেন। এদিকে বিভিন্ন মন্তব্যের জেরে গত 26 আগস্ট তিনি 3 মাসের জন্য ফজলুর রহমান দলীয় সব পদ স্থগিত করে BNP. পদ স্থগিত থাকা অবস্থায় কিশোরগঞ্জ 4 আসন থেকে প্রাথমিকভাবে তাকে নমিনেশন দেয় BNP. এখন দেখেন, বিএনপির স্থায়ী কমিটির দুইজন সদস্য আমার খুব ক্লোজ, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, এরকম অনেকের সাথে ঘনিষ্ঠ চা খাই। বিএনপির লোকজন লজ্জিত, যার মিনিমাম এথিক্স আছে, যিনি জিয়াউর রহমানকে খালেদা জিয়াকে মিনিমাম ভালোবাসেন, TarekRahman এই পাকনামিতে তিনি বিতর্ক, আমরা জানি। ছাত্রদলের সাবেক বর্তমান অনেক নেতাদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব। ফজু পাগলাকে নিয়ে তারা লজ্জিত যে আমাদের মান সম্মান সব ধুলায় মিশাচ্ছে। কিন্তু TarekRahman চিন্তা করেছিল জামাতের বিরুদ্ধে বলার জন্য এরকম একজন দরকার আছে, কিন্তু আপনার টোটাল দলকে যে ডুবাচ্ছে এটা আপনি দেখেন না। এই ধরনের পাকনামির রাজনীতি। TarekRahman একজন ব্যর্থ নেতা, জীবনে কোনো সফলতার এক্সাম্পল নাই তারেক রহমানের। আবার এই নমিনেশন দেয় ফজু পাগলাকে। TarekRahman স্মার্ট নেতা হলে ফজু পাগলাকে লাইফ থেকেই বের করে দিত BNP থেকে। এখন ট্রাইব্যুনালে কিন্তু একটা আইন আছে, সেটা হচ্ছে কেউ যদি কারো বিরুদ্ধে ট্রাইব্যুনালে যদি কারো বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়, চার্জশিট দাখিল করা হয়, তাহলে কিন্তু তিনি নির্বাচনও করতে পারবেন না এবং তার চাকরিও থাকবে না। এখন অনেকে বলছেন যে ফজলুর রহমান তো নির্বাচন করা শেষ। না, ফজলুর রহমান নির্বাচন করা শেষ না, কারণ ওটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে চার্জশিট দেওয়া হয়, আর এখানে মানবতা বিরোধী অভিযোগ দায়ের করা হয়নি, কোর্ট অফ কন্টেম্পট। এখন আদালত অবমাননা, আদালত অবমাননার শাস্তি হয়তো বা এসে সরি বলে যাবে, ক্ষমা চেয়ে যাবে, মাপ চেয়ে যাবে, এই তো হবে হয়তো বা এইটা। কিন্তু BNP যে পলিটিক্যালি hasina র পক্ষের দল হিসেবে প্রতিষ্ঠিত হলো, hasina র ফাঁসি মানি না দল হিসেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী hasina র ফাঁসি মানি না দল BNP, এই ভুলের এই ক্ষতির মাসুল BNP দিতে পারবে না।
ওটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন যে প্রায় 4.5 কোটি যে ভোটার, নতুন ভোটার যারা আসলে এখন পর্যন্ত ভোট দেয় নাই 2001-এর পরে যাদের জন্ম, তাদের বয়স এখন 25। তো 2001 সালে যে ছেলে জন্ম তার বয়স এখন 25, সে এখনো ভোট দেয়নি। তো তাদের মানসিক জায়গাটা bnp বুঝতে পারছে কিনা, jamaat বুঝতে পারছে কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আর ধরেন আমরা মোটামুটি ধরেন আমাদের বিপ্লব সংস্কার এগুলা বিষ মেরে দিছে, এই অন্তর্বর্তী সরকারের নামে মুরব্বী বাহিনী সব শেষ করে দিছে। কিছু এর মধ্যে কিছু উপদেষ্টা এর মধ্যে যোগ দিছে bnp র সাথে, যারা আসলে যেন মানে পেট বাঁচাতে পারে, দেশ থেকে পালাইতে পারে, তারা এই জন্য সমঝোতা করে ফেলছে অলরেডি। তো এগুলো আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা এত রক্তের বিনিময়ে যে ফ্যাসিজমকে আমরা হটালাম, আমরা সেই ঘুরে ফিরে আমাদের আসলে কোনো পরিবর্তন হইলো না সুমন ভাই। এটা হচ্ছে দুঃখের কথা। bnp সমালোচনা করেন, ভালোর জন্য সমালোচনা করেন, আপনাদের বলবে গুপ্ত jamaat. আবার ধরেন এখন ধরেন মনোনয়ন নিয়ে যখন কথা বলতেছি তখন আবার বলে যে তোমাদের তো মাথা ব্যথা কেন, bnp যা খুশি তা করুক। তো এই হচ্ছে কি অবস্থা। মানসিকভাবে মানসিকতার কোনো পরিবর্তন হয় নাই। সবাই সবার মতো ভাবছে যে আমি ক্ষমতায় যাব। ক্ষমতায় যাওয়াটাই তো বড় কথা নয়, টিকে থাকতে পারবেন কিনা, কতদিন টিকে থাকতে পারবেন। কারণ hasina র মতো ফ্যাসিজম তো আর আপনারা করতে পারবেন না, hasina র মতো দমন পীড়ন আপনারা চালাতে পারবেন না। তো সেই জায়গাটায় আমাদের অনেক শঙ্কার আর কি, অনেক জায়গা। আশা করি TarekRahman সাহেব দেশে ফিরে সকল রাজনৈতিক দলের সঙ্গে বসে একটা সমঝোতার পরিবেশ তৈরি করে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাব। কারণ আমরা জুলাই সনদে দেখলাম ইউনূস সরকার কিন্তু গোজামিল করছে। যেদিন সনদ স্বাক্ষর হবে সেদিন সকালেও আপনার একটা ধারা নতুন ভাবে প্রতিস্থাপিত হয়েছে। সো এই ইউনূস সরকারের অধীনে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের যে ভাবসাব দেখতেছি, তাতে আমি গোজামিলের নির্বাচনের দিকে দেশ যাচ্ছে। হাতে যে সময় আছে এই সময়ের মধ্যে এত কিছু কেমনে গুছানো হবে? তিনটা নির্বাচনে সেনাবাহিনীর যারা অংশ নিয়েছিল তাদেরকে কিভাবে আপনি বাদ দেবেন? যারা hasina র কাছ থেকে ডেইলি অ্যালাউন্সও পাইছে, ক্যাশ টাকাও পাইছে, তাদেরকে আপনি কিভাবে বাদ দেবেন? পুলিশদেরকে কিভাবে বাদ দেবেন? কিভাবে কি করবেন? আসলে আমি বুঝতে পারছি না। আশা করি সামনে আরো ক্লিয়ার হবে। এবং নির্বাচন কমিশন এখনো ফ্যাসিজমের সঙ্গে যুক্ত অনেকেই আছেন, এটা নিয়ে আমি নেক্সট একটা প্রোগ্রাম করবো আশা করি। যেগুলো আমাদের কাছে তথ্য আছে আমরা তুলে ধরতে পারি। ভাই আপনারা যে যা খুশি সেটা করতে পারেন। নির্বাচনের খুব বেশি বাকি নাই, এর মধ্যে জটিলতার কোনো সমাধান নাই, জটিলতার জায়গাগুলো চলছেই। এখন পর্যন্ত অনেক কিছুই ঠিক হয়নি এবং জুলাই পরবর্তী যে সংস্কারের দরকার ছিল সেই সংস্কারের ঘোড়ার ডিমও কিছুই হয়নি, কোনো দিকে কোনো সংস্কার হয়নি আসলে। মানে বেছে বেছে অযোগ্য গর্দভগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন দায়িত্বে, এবং তারা নিজেরা পিঠ বাঁচানোর জন্য, গা বাঁচানোর জন্য তাদের মতো করে কাজ করেছেন, যার কোনো সুফল বাঙালি জাতি পাবে না, বাংলাদেশ পাবে না। এবং সকল কিছুই বিতর্কিত, সকল কিছুর মধ্যেই লেজে গোবরের অবস্থা। hasina র একটি রায় হয়েছে 15 মাসে, সেটি আদৌ কি হবে জানি না। ডক্টর খলিল গেছেন, আমি মনে করি যে এটা নিয়ে আর বাংলাদেশের কেউ যেন ইন্ডিয়ায় না যায়, ইন্ডিয়ান লোকজন যেন বাংলাদেশে এসে কথা বলে। ইতিমধ্যে আমাদের জ্বালানি উপদেষ্টা ইন্ডিয়া সফর করেছেন, ডক্টর খলিল গেলেন। আমি মনে করি যার কারো যাওয়ার দরকার নাই। ইন্ডিয়াকে এত যা আমরা তো গেছি তাই না, এখন তোমরা আসো আলোচনা করো, একটা সমাধানে যাও, দাদাগিরি বন্ধ করো, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। পাশাপাশি এই শেষ সময়েও যদি কিছু করার থাকে DrYunus এর, 15 মাসের টোটাল একটা ফেলিয়ারের পরে সংস্কার বা এইসব জায়গায় যদি কার্যকর যদি কিছু করতে পারেন, আমরা সেই আশা করব। আর না হলে রাজনৈতিক দলের দিকে আমরা তাকায় থাকবো।
দল আসলে কতটুকু কি করবে আমাদের সন্দেহ আছে। তারপর আমরা প্রত্যাশা করি যে এই জুলাই বিপ্লবটি যে কারণে হয়েছে সেই ঘটনার পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না ঘটে, সেভাবে সকল রাজনৈতিক দল পরিচালিত হবে। আমরা এটি কাঙ্ক্ষিত বাংলাদেশ।